নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো কাঁচা কলার কোফতা কারি। তার জন্য প্রথমে কাঁচা কলাগুলো জলের মধ্যে একটু নুন হলুদ দিয়ে সিদ্ধ করে তুলে নেব। এবারে কলার খোসাগুলো ছাড়িয়ে কলাগুলোকে ভালোভাবে চটকে মেখে নেব। এর মধ্যে দিয়ে দেবো ছোলার ডাল, সামান্য নুন, হলুদ আর সামান্য চিনি দিয়ে ভালোভাবে মেখে বড়ার আকার করে ভেজে তুলে নেব। এবারে কড়াইতে আমি জিরে ফোড়ন দিলাম, আর আলু কেটে রেখেছিলাম আলুগুলো দিয়ে দিলাম। এর মধ্যে নুন আর হলুদ দিয়ে ভালোভাবে একটু ভেজে নিলাম। তারপরে আমি একটা পেস্ট তৈরি করে রেখেছিলাম, আদা, টমেটো আর পেঁয়াজ, আর এর মধ্যে দুটো কাঁচা লঙ্কাও বেটে দিয়ে দিয়েছি ওর মধ্যে। এবার সেই মশলাটা দিয়ে দিলাম, দিয়ে কষিয়ে ওর মধ্যে গুঁড়ো মশলাগুলো অ্যাড করলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চিনি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। এবার ভালোভাবে কষিয়ে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এবারে ঝোলটা ফুটে আসলে আমি ওই ভেজে রাখা বড়াগুলো ওর মধ্যে দিয়ে দেব। দিয়ে এবারে একটুখানি গরম মশলা দিয়ে ছড়িয়ে দিলেই আমার হয়ে গেল হচ্ছে আজকে কাঁচা কলার কোফতা কারি। তো আজকে তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও, ভালো লাগলে পাশে থেকো।